আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আবারও আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ কিছুদিন ধরে দেখুন বহুত ঠান্ডা পড়ছে, তাই ভাবলাম যে ঠান্ডার মধ্যে অল্প পিঠাও খাওয়া যায়। আমি যে গরম গরম চিতই পিঠা, চিতই পিঠার জন্য রাত্রে আমি এই যে চাল ভিজায় রাখছিলাম, এখন আমি এটা গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিব। একটু ধ্যান নেব। ব্লেন্ড করা শেষ, এখন এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। পিঠাটা আমি যে মাটির চুলায় বানাবো, এই জন্য আগুন ধরে দাও। হ্যাঁ, এটা দেখুন পিঠাগুলো কত সুন্দর সুন্দর হইতেছে, ফুলকো ফুলকো চিতই পিঠা।
আল্লাহ, পিঠাগুলো এত সুন্দর দেখা গেতেছে, খেতে যে কত মজা লাগবো।
হ্যাঁ দেখো না কত সুন্দর সুন্দর, মজা মানে খাও সবাই মিলাই খাও। কথা ঘুমে থেকে ওইটা যে পিঠা খাওয়ার জন্য আইছে, তা ভিডিও ধরছি দেখে একদম মনটাই করে আছে। পিঠা খাবা না? পিঠা খাবা না তুমি? পিঠা খাবা না?
ঘুম ধরছে। মানুষের ভিতর দেখ
ঘুম ধরছে আব্বা।
থাকবো।
গাখির আনা নাকবো, গাখির পিঠা খাবা তুমি? আব্বা গাখির পিঠা খাবা?
কহ।
আমি কাপড় কিনতে
এই তো বেটা স্কুলে যাব, এই বেটার জন্য যে চা নিয়ে আসলাম, চা দিয়ে পিঠাই দিয়ে নিয়ে আসলাম। খাও, হ্যাঁ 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 রেডি? হুম, দাম দুম খেয়ে নাও। এই তো বেটা চা খাইতেছে, আমি স্কুলে যাব। আজকে ঠান্ডার দিন তো, ওই জন্য ঘুমে থেকে উঠতে দেরি করছে। ওটা তো গাখির না বাবা, এটা গাখির না, এটা কি জানো? এটা যে পিঠা বানাইতেছি না, এই পিঠাটি গুলা কয় দেখে। হ্যাঁ
পানি গুলো
খাইবে দিও। হুম,
মানে মা।
এই তো বেটা স্কুলে গেল। বাই। দেখুন দেখুন কি অবস্থা। বাবা সাবধানে যায়, দেখাই যাচ্ছে না। এই তো চা দিয়ে এখন এই যে পিঠা দেখাবো, চা এসে গেছে অলরেডি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।